WhatsApp এ নতুন নাম্বার কিভাবে সেভ করব। দেখো, WhatsApp এর মধ্যে নতুন নাম্বার সেভ করা আজকের দিনে কিন্তু একটু সমস্যাকর হয়ে দাঁড়িয়েছে, কারণ এখানে কিন্তু তোমাদের WhatsApp এ নতুন নাম্বার সেভ করতে গেলে একটু প্রবলেম হতে পারে। এই ভিডিওটা দেখো, সব সমস্যার সমাধান হয়ে যাবে। সবার প্রথম আমরা যেটা করি, অনেক ক্ষেত্রে যেটা হয়, এখানে এই প্লাস বটনে ক্লিক করি, করলে এরকম খুলে যায়। এবার এখানে নাম্বার বসাই, কিন্তু এখানে নাম্বার বসালে নাম্বার কিন্তু সেভ হবে না, এখানে জাস্ট সার্চ হয়। সেজন্য আমরা আর একটা কাজ করি, এই যে দেখো, এই যে এখান থেকে নিউ কন্ট্যাক্ট লেখা আছে, এই নিউ কন্ট্যাক্টে ক্লিক করি। এই নিউ কন্ট্যাক্টে ক্লিক করার পরে দেখো এখানে ওকে করি, ওকে করে এখানে আমাদের নাম্বার টাম্বার বসিয়ে আমরা সেভ করে নিই। কিন্তু এইভাবে করলে অনেক সমস্যা হয়, সেটার সমাধান এই ভিডিওতে আমি তোমাদের দেবো। আর একটা জিনিস করি, ধরো কেউ নাম্বার আমাদের পাঠালো, ধরো এইভাবে আমি নাম্বার পাঠালাম, এই যে নাম্বারটা আসলো, ভালো কথা। এইবার যখন এটা আমি সেভ করব, অ্যাড কন্ট্যাক্টে ক্লিক করব, তখন দেখো এরকম চলে আসে। এবার সমস্যা হচ্ছে এইটা কিন্তু ফোনে সেভ হয় ঠিকই, কিন্তু WhatsApp এ আর দেখায় না। সেক্ষেত্রে তোমাদের কি করতে হবে, সেক্ষেত্রে তোমরা যখন এটা সেভ করবে তখন একটা অপশান ফলো করবা, এই যে সিঙ্ক কন্ট্যাক্ট টু ফোন, এই অপশানটা অন করে দেবা। এই অপশানটা অন করে দিলে কী হবে আমি বলে দিচ্ছি। এই যে এই যে কন্ট্যাক্ট বুক আছে দেখতে পাচ্ছ, এই কন্ট্যাক্ট বুকই তোমাদের যে নাম্বার যেটা তোমরা ওখানে এ করেছো সেইটা কিন্তু এইখানে চলে আসবে। আর যদি ওইটা অন না করো তাহলে কিন্তু ওই ওই হোয়াটসঅ্যাপের মধ্যেই থেকে যাবে। মানে এখানে যতক্ষণ না আসবে ততক্ষণ তোমরা এই হোয়াটসঅ্যাপে গিয়ে সার্চ করো নাম্বার, এখানে এরম করে লেখো না, এই যে এরম করে এই ওপরে লেখো নাম্বারের নাম দিয়ে লেখো, এই যে এরমভাবে এখানে লেখো নাম্বার, আর সব নাম বেরিয়ে যায়। তো এইটার কথাই আমি বলছিলাম, এইভাবে তোমাদের করতে হবে, ওই সিঙ্ক না করলে কিন্তু এইটা হবে না। আর আমি এখানে বেকার বেকার কথা বলি না, যেটা কাজের কথা সেটাই বলি তোমাদের। তার চ্যানেলটা ভালো লাগলে সাবস্ক্রাইব করো, আর নতুন কোন টপিকে ভিডিও চাও আমি দেবো, প্রত্যেকটা ভিডিও কাজের হবে।